আর কোনদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনোদিন কেউ পারবে না এজন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ বলতেছেন হায়াত দুনিয়া ইল্লা মাতাউল মুরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দোকান এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে অনল হায়াতু দুনিয়া ইল্লা মাতা হল যে দুনিয়াটা দুঃখা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন এরা সবাই দুঃখা এজন্য মহতারাম হাজরিন দুনিয়ার মোজে থেকে আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলক আজকে আমরা আল্লাহর দিকে ফিরাইয়া দেই যে زندগিতে যত গুনাহ করছি আজকে এই জানাজা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই আর গুনাহ করব না যে কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গুনাহ করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি ইনশাআল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই উনি কি আত্মীয় স্বজন আছে তারা কথা বলবেন এই জানা যায় হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছি সকলকে বোঝার আমি